বুঝলাম না, বাংলাদেশের সাবেক অবৈধ প্রধানমন্ত্রী হাসিনা দুবাইতেও নাই, ইন্ডিয়াতেও নাই, তাহলে গেল কোথায়? হ্যাঁ, আমাকে দুলাভাই মোদি কি করছে, আমাদের বোনরে কি করছে, কোথায় লুকায় রাখছে? হ্যাঁ, মানে বুঝতে পারতেছি না কিছু ভাই। যে বাংলাদেশের প্রতিটা টিভি চ্যানেল নিউজ করছে যে দুবাইতে গেছে আজমান শহরে শামীম ওসমানের বাসায়, প্রতিটা টিভি চ্যানেল নিউজ করছে না? জয় ভাগ্নে আবার কি বললো? জয় ভাগ্নে বলছে আমার মা ইন্ডিয়াতে আছে, কিন্তু আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা উনি বলছে যে তারা অনেকভাবে এ করে দেখছে, ইন্ডিয়াতেও নাই, দুবাইতেও নাই, তাহলে কোথায়? ভাই আমার তো খুব সন্দেহ হইতেছে, আমাদের দুলাভাই করছেটা কি? আমাদের দুলাভাই করছে কি না? আমাদের বুন্ডে তো বোঝাই দিতে হবে, এটা তো হবে না। তুমি আমাদের বুন্ডে নিছো ঠিক আছে, কিন্তু আমাদের বুন্ডে বোঝাই দিতে হবে না, আমাদের জাতীয় পারে। দুলাভাই আমরা তো এইভাবে ছাড়বো না, তুমি আমাদের বুন্ডে নিছো, বুন্ডে বোঝাই দাও বোন কোথায় আছে, মুখ খুলতে হবে। বাংলাদেশের সব টিভি চ্যানেল যেহেতু নিউজ করছে, সবাই কথা বলছে যে সেই দুবাইতে গেছে এবং তোমরা নাকি সুপারিশ করছো এই যে ইয়া করে সত্য দিয়ে যে ওখানে কোনো রাজনৈতিক কার্যকলাপ চালাইতে পারবে না, তাহলে তার দুবাইতেও নাই, ইন্ডিয়াতেও না, তাহলে আমাদের বোন কোথায়? তুমি আমাদের বোনটা কি করছো, বোনটা কোথায় রাখছো? না, এটা তো বলতে হবে, এটা আমাদের জানাইতে হবে, কারণ আমরা টেনশনে আছে আমাদের বোনটা নিয়ে, ঠিক না? আমাদের বোন তো শত হোক আমাদের বোন না, হাজার হোক আমাদের বোন তো জাতীয় বোন না, জাতীয় আব্বার মেয়েটা জাতীয় বোন হয় না কি হয়? জাতীয় বোনদের নিয়ে তুমি ছেলে খেলা করতে পারো না দাদা। না দোলা ভাই, আমরা এটা মেনে নেবো না। আমাদের বোন কোথায় আছে অতি দ্রুতই জানাইতে হবে। আমার আবার ভয় করতেছে ভাই, যে বলছিল যে বাংলাদেশে চলে আসবে, চলে আসে নাকি বাংলাদেশ আল্লাহ জানে। হ্যাঁ, দোলাভাই কি বাংলাদেশে রেখে গেল বর্ডার পার করে কোনো এক জায়গায়? আমার তো ভয় লাগতেছে। যাক, একটু মজা করলাম। শোনেন ভাই, কি বলবো বলেন, কিছু বলার আছে? কিছু বলার নাই। জয় বলল যে আমার মা ইন্ডিয়াতে আছে, কিন্তু ইন্ডিয়াতে আমাদের সরকার মানে খোঁজ নিছে নাই, মানে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তারা তো কূটনীতিক চ্যানেল আছে, খোঁজ নিছে, বলছে ইন্ডিয়াতে নাই, ইন্ডিয়াতে নাই, দুবাইতেও নাই, তাহলে কোথায় আছে? কোথায় আছে বলেন? সে আবার শর্ট করে বাংলাদেশে ঢুকে পড়লো? ব্যাপারটা কিন্তু টেনশনের ভাই, হাসি ঠাসা করেন না, ব্যাপারটা টেনশনের। বাংলাদেশের সব সব টিভি চ্যানেল নিউজ হয়েছে যে সে দুবাইতে গেছে আজমান শামীম ওসমানের বাসায়। যাই হোক, শামীম ওসমান বাড়ি করছে কিভাবে সেটা সেই প্রসঙ্গে পরে কথা বলবো, যে এত টাকাতে বাড়ি কিনছে কিভাবে দুবাইতে। শুধু শামীম ওসমান না, অনেকেরই বাড়ি আছে, অনেক তিনশো জন এমপির বাড়ি আছে দুবাইতে। যাই হোক, দুবাইতে সবার বাড়ি আছে, ওইটা নিয়ে আমার কোনো কথা বলার দরকার নাই। কিন্তু আমার কথা হচ্ছে আমাদের বোন কোথায়, বোন কোথায়? আমরা সব টিভি চ্যানেল নিউজ করলেও তাকে সত্য দিয়ে দুবাই থেকে পাঠানো হয়েছে, তাকে সত্য দিয়ে ইন্ডিয়ার থেকে পাঠানো হয়েছে। ইন্ডিয়ার সরকার পৃথিবীর কোনো দেশ নিতে রাজি হয় নাই, পরে ইন্ডিয়ার সরকার কোনোভাবে বোঝায় শোনায় সত্য দিয়ে দুবাইতে পাঠাইছে। কারণ দুবাইতে কোনো মিছিল মিছিল মিটিং হয় না, এটা তো আপনারা ভালো করে জানেন। মিছিল যদি কেউ প্রতিবাদ করে, বাংলাদেশি প্রবাসী যারা আছে সবাই তো জেলে ঢুকাই দিব। কারণ দুবাইতে তো মনে করেন যে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার দালাল একজন বসা, দুবাইতে যে দূতাবাসে জামাল একজন বসা আছে না, যদি কেউ মিছিল করে সে পুলিশ দিয়ে ধরাই দিব, তাহলে দালাল, শেখ হাসিনার দালাল। এই দালালটা এখনো কেন সরাইতেছে না বুঝতেছে না কিছু। দালাল কিভাবে এখনো সেই পদে বহাল থাকে? ডক্টর ইউনূস সাহেব কি করতেছে বুঝতেছি না তো কিছু, কিছুই বুঝতেছি না।
ডক্টর ইউনূস সাহেব কি করতেছে কিছু বুঝতেছে না। যাই হোক, আমার প্রসঙ্গ তো এটা না, আমার প্রসঙ্গ হচ্ছে ইন্ডিয়াতে নাই, দুবাইতে নয়, তাহলে শেখ হাসিনা কোথায়? এটা তো আমরা দুলাভাইয়ের কাছে জানতেই পারি। দুলাভাই অতি দ্রুতই জানাইতে হবে আমাদের বোন কোথায়, আমাদের বোনকে আমাদের কাছে দিতে হবে। তুমি আমাদের কাছে না দাও, তুমি রাগ করছো বাংলাদেশের উপর, ঠিক আছে, আমার বোনও রাগ করছে, বোন রাগ করে চলে গেছে, যাই হোক বেয়াদবি করছে, আমরা পাঠাই দিছি, ঠিক আছে, মানে দুলাভাইয়ের কাছে যাই থাকো, গেছে ভালো কথা, কিন্তু আমাদের বোনকে তো বলতে হবে আমাদের বোন কোথায়। সে যতই খারাপ হোক আর ভালো হোক, সে তো আমাদের বোন, জাতির বোন না। তো জাতির বোন কোথায় আছে সেটা তো জানাইতে হবে। এভাবে আমাদের বোনকে নিয়ে কিন্তু ওই যে লুকোচুরি খেললে হবে না, আমরা কিন্তু মেনে নেব না। অতি দ্রুতই আমাদের বোন কোথায় আছে জানাইতে হবে। সো দুলাভাই অতি দ্রুতই জানাও আমাদের বোন কোথায় আছে, তা না হলে কিন্তু আমরা আন্দোলন শুরু করবো। আমাদের বোন চাই, আমাদের বোন চাই।